আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. শীতে ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া, এই যে দেখেন বসে রইছি মামির সিঁড়িতে, একটু রেডি সেডি হয়ে রইছি, একটু সাজুগুজু করছি। আমার একটা ছোট আপু দাওয়াত করছে, আমাদের যে ওই পাশে বাঙালি পাড়া, সবাই তো ওখানে থাকে, আমি এখানে থাকি। সো ওখানে যাইতেছি, টুগেদার হইব। আরো যারা আছে এখানে লেডি, ওরা আর কি বাচ্চা বাচ্চা না, দু একজন ছোটখাটো আছে আর কি, ম্যান ছাড়া, উইদাউট ম্যান। সো চলেন যাই, আপনাদের এদিকে হাইটা হাইটা দেখায় আর যাই। নতুন ফোন নিছি, এখন তো উল্টা লাগে সবকিছু মনে হয়। এই ফোন ধরা লাগে আবার পাতার লেখেরা। রোদের তাপ কিন্তু এখনো কমে নাই, দেখছেন? কিন্তু এই টাইপের রোদ থাকলে আবার ভালো, শীতের দিনে আরামই লাগে। ওদিকেও আছে আমাদের বাঙালি হাউস, আর এদিকেও আছে আমাদের বাঙালি হাউস, কিন্তু ওই পারে আবার আমার যাইতে হইব। ইয়াসির আবার পাঠাইছে, ও আবার কিছু কিনছিল অনলাইনে আর কি, সেটা পে করা লাগবে। ওর এই যে ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডের সাথে। ও আমি তো সুমির বাসায় যেতেছি, দেখছেন আমি ভুলে গেছি। শিহাব, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? হ্যাঁ, তোমার মনে হয় একেবারে কষ্ট আছে, এরকম করতেছ?
আমার পায়ে নাই, আমার পায়ে আছে কালকে।
ও তোমার ভাইয়া নাই? ওকে সরি।
আমার বাইরে।
আসসালামু আলাইকুম, কি অবস্থায় আছো তোমরা? শীতে ফুলের আর ই নাই, জাত নাই কোনো। আয়সা বললাম আমার সুমি আপুর বাসায়। আমার সুমি আপুটা বহুত কিছু আয়োজন করছে, এই যে এখানে হালিম রান্না করছে, তারপরে এই যে এখানে স্যালাড আছে।
হালিম পুরি দেখানো যে গরম গরম বাজা পুরি দেখানো।
আমার খালামণি আয়সা দেখি কাট করতেছে, লেবু কাটছে, তারপরে কি এগুলা ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, আস্তা লেবু আছে। এগুলা কিন্তু লাইম, লাইম কিন্তু বহুত টক। এই যে এখানে হয়েছে পুরি, গরম গরম পুরি। বাজার শেষ হয়েছে,
হ্যাঁ, ওই যে তিনটা পেলাম। এটা কি বানাইছো তুমি?
খানা ওয়ান বাই ওয়ান আসতেছে।
কি দিয়া মজা লাগবো ওইটা। কি দিয়া?
কি এইখানে দিতেছে?
হুম, ভারত নাই
ভারত নাই বলে ওরা যার যাতে নিয়ে নিব, সমস্যা কি?
না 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 না।
নাই।
কুছ কুছ করে দাও। নাজরিনিয়া
হালিমটা দেখতে ডিলিশিয়াস লাগতেছে সুমি।
ফুল খালি ফোন খালি সুমি সুমি না বাবি?
হ্যাঁ, খালি সুমি আর সুমি।
তোমার এই সময় কইছি ডাক দিছি, তুমি লইবা নাকি? তোমার আমি দিছি, তাহলে কমায় লাও।
শশা শশা ওরা নিতে নিতে সব শেষ করে লাইছে। আমি এদিকে ভিডিও রেডি করতে করতে যা ওয়ান টু থ্রি তুই কইতে থাক, আমি ফেল। এই যে একটু সস ই নেই,
ও মামি করে না।
একটু লেবু চিপড়ে দিতেছি। এই যে দেখেন, বহুত মজা করে খাই।
আপনি খাইবেন না?
পুরিগুলা গরম গরম ভাজা হয়েছে তো। বিসমিল্লাহ। কি রে মা, হাউ করতেছে যে?
Sumi, I'm not in there. No.
হুম, আলহামদুলিল্লাহ। সুমি পুরি আর হালিম বহুত মজা হয়েছে। এই যে পাতিল আমি একবার একটু ই করে খাইছিলাম, কি করে এগুলা
Sumi last খাইতেছে আর কি। মেহমান সবাই খাওয়াই আছে ডাকছে তো কত ভদ্র মানুষ আমি দেখছেন,
এখন সুমি খাইতেছে, আমি আগে খাইছিলাম।
And Uma said he's looking to win some.
এই যে আমার বাগিনারা খাইতেছে আর গল্প করতেছে, দেখেন
The and so all his furniture is are, are, are in the bushes.
মনে হয় যে কত বছর ধরে দেখে না, একই গ্রেডে পরে কিন্তু আবার না।
Ne? He he asked the he asked the he asked the
কত কথা এক রাতে ঘুমা ঘুমা দিলে হইতো, সারা রাত কথা ভাবে।
যা যা খালা। Sumi, thank you for nice food, অনেক এনজয় করছি। আমি ওই যে রুকসানার বাসায় যাইতেছি, আইসো তাহলে বেড়াইতে না, কবে আসবা? আচ্ছা এখন তো স্কুল বন্ধ, প্ল্যান করে আইসে পড়ো। এই যেগুলো হচ্ছে আমাদের আশেপাশে বাড়ি, এরা হচ্ছে সব বাঙালি, ওই পাশটায়ও আছে। এই যে এগুলো হচ্ছে বাঙালি হাউস, আপনাদের দেখাইতেছি ঘুরে ফিরে। সন্ধ্যায় সন্ধ্যায় সন্ধ্যা হয়ে গেছে এখন। এই যে দেখেন বরফে কেমন হয়েছে, বিশাল বড় পেঁপে গাছ একেবারে শেষ হয়ে গেছে। মিমি, আসসালামু আলাইকুম ভাবি, how are you? Oh everyone, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাবির এই আলমারিটা অনেক পছন্দ করি, শোকেস আর কি। মিমি তুই কিন্তু ফ্রন্টে আছ, ও আবার আমার ভিডিওতে আসে।
আশা পড়লাম মিতু। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো? তোমার তো অনেক দিন পরে দেখলাম, বিষয় কি? আসো না এখন, তুমি আমার ভিডিওতে আছো।
না আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইসলাম ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেশে বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এলাকা। যদি আমি যাই নাই ওখানকার মানুষের সাথে আমার ছোটবেলা থেকে পরিচিত, আমার আব্বুর সাথে জব করতো আর কি, বিসিকে টঙ্গি, ওখান থেকে জানি ওই এলাকার মানুষ।
টঙ্গী। হ্যাঁ, আপনার বাড়ি টঙ্গী না গাজীপুরে? আপনার?
আমরাও গাজীপুরে, আমার বাবার বাড়ি হয়েছে টঙ্গি গাজীপুর। রোকসানা কই তোমরা? নামাজটা পড়া লই। গতকালকে রাতে ভিডিও আর কন্টিনিউ করি নাই, এক বাসা থেকে আরেক বাসা, আরেক বাসা থেকে আরেক বাসা এরকম গেছি। এখানে আমার এইসব গাছে পানি দিতে হইব, আবার এদিকে ঝাড়ুও দিতে হইব, এই যেগুলা ঠিকঠাক করে রাখতে হইব, সব এলোমেলো হয়ে রয়েছে। ড্রাই করছিলাম যে এই জন্য আর কি। নিচে যাইতেছি, দেখি আমার মন চাইতেছে এখন সুগার কেন খাইতাম। কোন সুগার কেনটা খাওয়ার উপযুক্ত হয়েছে একটু দেখি, এটা যাইয়া কাইটা নেই। এই সুগার কেনগুলো আবার এই শীত শীত থাকতে ওই খাইতে হইব, আবার যদি যখন গরম পড়ে তাপে ওই সব নষ্ট হয়ে যাবে। আবার যে দেখেন পানি দেয় নাই তো, এই জন্য যেগুলো ফাইটা গেছে সবই, এই যেগুলো পানি না দিলে এরকম হয় আমি জানি, এটা হচ্ছে খানার অভাব পড়ে আর কি। ওই যে নতুনগুলো ওদিকটায় আবার বাইরে হয়ে গেছে, তারপরে পানি না দেওয়াতে এগুলো আবার চিকন চিকন হয়েছে। কিন্তু এগুলা যে আবার এত মিষ্টি লাগে, চিকন হইলে কিন্তু মিষ্টি লাগে, প্রচুর মিষ্টি। আমি আবার চা বি আনি নাই যে একটু বাইরে যাব, মাঝে মধ্যে আবার একটু বাইরে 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 হইলে ভালোই লাগে। সেদিন আপনাদের আশেপাশে ইয়েস্টারডে আর কি, আপনাদের তো আর আশেপাশে ঘুরে ঘুরে দেখাই নাই, দেখি নাই, খালি ভূতের মতো গেছি আর ভূতের মতো আইসা পড়ছি। তবে এবার ধনিয়া পাতা এসব এসব কিছুই ফালাই নাই, এত আলসামি লাগতেছে, শীত হইতো গেছে এখন, আর কবে ফালাইতাম? এখনো ফালাইলে হইব হইব না যে বিষয়টা এরকম না। শীতের সময় সিনসিনারি দেখেন সুন্দরই লাগে, গাছের যদি এই টাইপের পাতা না থাকে আমার কাছে ভালোই লাগে। আবার গ্রিন দেখতে তো সুন্দর, তবে ভিডিওতে গ্রিনটাই আর বেশি সুন্দর লাগে। ওদিকে সূর্যটা তাকান যাইতেছে না। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।